আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা।
রূপালী পর্দার অন্যতম উজ্জ্বল তারকা, অভিনয় আর সৌন্দর্যের এক অসাধারণ মিশ্রণ, তিনি idhika paul। আজ তার জন্মদিন। শুভ জন্মদিন idhika paul।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে।
idhika paul, যিনি খুব অল্প সময়ের মধ্যেই দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তার অভিনয়, তার হাসি, তার মাধুর্য কোটি ভক্তের ভালোবাসায় পরিণত হয়েছে। বাংলা চলচ্চিত্রে তার পথচলা শুরু হলেও এখন তিনি দুই বাংলায় সমান জনপ্রিয়। বিশেষ করে বাংলাদেশের সুপারহিট সিনেমা প্রিয়তমা, যেখানে শাকিব খানের বিপরীতে তার অদম্য অভিনয় আজও দর্শকের হৃদয়ে জায়গা করে আছে। এরপর তিনি কাজ করেছেন খাদান এবং সর্বশেষ আলোচিত ছবি বরবাদ।
কখনো রোদ তুমি, কখনো জোছনা।
প্রতিটি সিনেমায় তার সাবলীল অভিনয় প্রমাণ করেছে তিনি শুধু সুন্দরী নন, তিনি একজন দক্ষ অভিনেত্রী। শুধু রূপ নয়, তার প্রতিভা প্রমাণ করেছেন ভালো অভিনয়ই একজন শিল্পীর আসল পরিচয়। বিশেষ এই দিনে তার জন্য রইল কাজী টিভি পরিবারের পক্ষ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।